হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ শুক্রবার, এখন বাজে সকাল 7টা। আর আমি এখন যাচ্ছি খুলনার সবচাইতে সাশ্রয়ী কাঁচা বাজারে। এই বাজারের বিশেষত্ব হলো এখানে আপনি সবচাইতে কম মূল্যে গৃহস্থের বাড়িতে উৎপাদিত শাকসবজি, ফলমূল ইত্যাদি পেয়ে যাবেন। এছাড়া এখানে খাল, বিল এবং নদী থেকে ধরা মাছও পাওয়া যায়, যা অনেক সাশ্রয়ী মূল্যে আপনি অন্য কোনো বাজারে পাবেন না। আরও পাওয়া যায় বাড়িতে পালন করা হাঁস মুরগি। আমি সপ্তাহে একদিন কাঁচা বাজার করি, আজ সেই দিন। বাজারে যেতে হলে প্রথমে আমাকে গল্লামারি যেতে হবে। আমার সাথে আমার বন্ধু যাবে, আমি তাকে পথে পিক করব। বাজারে যাবার আগে আমরা কবুতরের অস্থায়ী বাজারে যাব, যে বাজারটা প্রতি শুক্রবারে বসে। এখানেও অনেক সস্তায় কবুতর, ঘুঘু সহ অন্যান্য পাখি পাওয়া যায়। সামনে আমার বন্ধু দাঁড়িয়ে আছে, আমি ওকে পিক করব আর আমরা দুইজন একসাথে কাঁচা বাজার করব। তো এখন আমরা গল্লামারি চলে আসলাম। কবুতরের বাজারটি এই জায়গাতেই বসে। এখানে অনেকে তাদের বাড়িতে পালন করা কবুতরগুলো বিক্রির জন্য নিয়ে এসেছে। বাজারটি প্রতি শুক্রবার বসে, আর আজ শুক্রবার হওয়ায় আপনাদেরকে বাজার দেখাতে পেরেছি। এখানে যে শুধু কবুতরই পাওয়া যায় তা নয়, এখানে বিভিন্ন রকমের পাখিও পাওয়া যায়।
আচ্ছা ভাই, ঘুঘু জোড়া আছে নাকি আপনার? জোড়া কত করে নিচ্ছেন জোড়া? 700 টাকা। এর আগে ডিম টিম করছেন এখনো?
এখানে দেখেন কত বিভিন্ন রকমের কবুতর পাওয়া যায়। আমরা কিছু কবুতর দামাদামি করলাম। আমি নিজেও বাসায় পালনের জন্য এখান থেকে বেশ কিছু কবুতর কিনেছি। আমার বাড়িতে এখনো সেই কবুতর রয়েছে।
এই বাবু, তোমার জোড়া কত এটা ঘুঘুর? ঘুঘু জোড়া কত?
অ্যাডাল্ট না, বাচ্চা কেবল।
রানিং ডিম করছে একবার? দেহে তো মনে হচ্ছে না, বাচ্চা মনে হচ্ছে। খাবার খাওয়ায় না এরা?
কালার কালার কবুতর সাথে কবুতর।
500 টাকা। মায়ের মধ্যে আছে মিল করো না?
এটা মতো, এটা মতো।
ঠিক আছে, দুগাও দেখি।
কেন নিয়ে আসবে বল?
তো আপনাদের যদি কারো প্রয়োজন হয়, কবুতর হোক, ঘুঘু হোক বা অন্য কোনো পাখি, আপনারা গল্লামারী এই বাজারটিতে আসতে পারেন। এখানে আপনারা যাচাই বাছাই করে সাশ্রয়ী মূল্যে পাখি কিনতে পারবেন বলে আশা রাখি। আমরা দেখতে দেখতে গল্লামারী কাঁচা বাজারে চলে আসলাম। তবে আপনারা যদি মনে করেন গল্লামারীর এই বাজারই সবচেয়ে সাশ্রয়ী বাজার, তাহলে আপনারা ভুল করবেন, কারণ গল্লামারীর এই বাজারটি সবচেয়ে সাশ্রয়ী বাজার নয়। সাশ্রয়ী বাজার যেতে হলে আপনাকে গল্লামারী বাজারের বিপরীতে খুলনা ভার্সিটির পাশ দিয়ে চলে যাওয়া রাস্তায় ঢুকতে হবে। এই রাস্তার দুই পাশেই খুলনার সবচেয়ে সাশ্রয়ী কাঁচা বাজার বসে। অনেকে গল্লামারী আসেন এবং গল্লামারীর মূল বাজার থেকে বাজার করেন, কিন্তু আপনারা যদি এই বাজারে আসেন তাহলে আপনারা দামের ভীষণ তফাৎ দেখতে পাবেন। এখানে আপনি পাবেন গৃহস্থের বাড়িতে উৎপন্ন শাকসবজি, যেটা আপনি গল্লামারী বাজারে পাবেন না। এই শাকসবজির স্বাদ সার দিয়ে উৎপন্ন করা সবজির চাইতে অনেক বেশি, কারণ এখানকার বেশিরভাগ শাকসবজি সারবিহীন অথবা জৈব সার ব্যবহার করে উৎপন্ন করা। এছাড়া সবজিতেও অনেক ভিন্নতা রয়েছে।
কত মোটি? হ্যাঁ, 20। 150 টাকা। বুড়ো মুড়ো সব ভাই 160 বেশি, আমি 150 টাকা দেখে গেছে। নেবেন? মিষ্টি হবে।
দাম তো এখানে।
ভাই লাভ কত করে? 25। কম টম নাই।
আচ্ছা, আমার একটা পেঁপে দিয়ে তো দোলাটা আমার পেঁপে বাকি দিও তো, ছোটখাটো একটা বটি দেখে।
এটা কি বড় হবে না? এই পাশ দিয়ে তো
ভাই ওই গাছের চাপ লাগে হয়, গাছে এক জায়গায় অনেক কিছু হয়। কোনো জায়গায় গেলে
না, এ তো পড়ে থাকলে হয়ে গেছে।
ও ভাই বাড়তে গেলে হাতে সরিয়ে যায়, ইয়ে যায়।
না না থাক, ওই মাঝখানেটা কিরকম দাদা? বুট করা না, ওটা না, ওটা বেশি বড় হয়ে যায়, ওটা না। হ্যাঁ ওইটা ওইটা, হ্যাঁ এটা দাও তো।
15 দেবো, ছোট্টটা নেবো।
কত করে? কমায় না? একটা নেবো। সবজি লাগবে।
চাচি ডিম কত করে? হাঁসের ডিম?
15 এটা 14।
মেলা ছোট সাইজ, কারণ কি?
সেই জন্যই তো কিনা দামে, সেই জন্যই তো কিনা দামে।
খুব ভালো জিনিস।
মেলা বুড়ো বুড়ো যাবে না?
না না, এ জালি একদম, আপনি যেটা মনে করেন সেটা নাই।
না একটু কম ধরেন,
একদম জালি।
টাকা তো বেশি হয়ে যায় না।
না দেখি দেওয়া দেখি কথাটা হচ্ছে, ওরা আবার ডেটার আবার খেলা আছে, মাপ চোখে বড় বড় হয়, ওর আবার খেলা আছে, মাপ দিলাম ওই 1 কেজি দাম দাও।
হ্যাঁ হ্যাঁ, আর একটু ছোট করেন এটা। হ্যাঁ
এই হবে।
আর পটল কত করে?
30 টাকা।
চিংড়ি মাছ রান্না করে ভালো লাগবে। কেওড়া?
হুম, কেওড়া আধা কেজি 25 টাকা রাখো।
কেওড়া? আর গাটি? কচুরমুখী কত করে?
কচুর গাটি 60 টাকা।
50 করে ধরেন।
50 ধরা যাবে।
কলা 5 20 টাকা। 130 টাকা, 500 টাকা। 500।
উজ্জ্বল, আমার হাফ কেজি দিও তো 10 টাকা।
আরে আমার অভাব।
এই 20 টাকা দিলাম, 20 টাকা দিলাম, দেবো।
বাগান
টাকা আছে, 20 টাকা দেবো।
ধরেন।
একটা পড়ে গেছে নিচে। আমার হাফ কেজি দিতে তো।
তোমার 20 টাকা হিসাব।
কিসের বিলের নাকি?
5 টাকা কম দেন, আমি 200 টাকা।
এই এটা কোথায় কই বিলের নাকি?
খাই খাই। হ্যাঁ ওইরকম ওইরকম। এই যে দেখছো, এই আরেকজন।
কি বগুড়া? সকালে আইছেন নাকি?
নিয়ে আসলাম দাদা।
যত টাকা দাও না কেন সেই স্বাদ বানাচ্ছে না ওরা।
এইগুলো সব বিলের না ওদের ধরা? হ্যাঁ? কত করে নিচ্ছ টাকি? 200?
নিবু না ওই মাংস। নিবা কত থাকবে? পানি শুদ্ধ হয়ে গেছে। দেশি চাই নেবো, দেশি চাই।
সিম সিম কত করে এটা চাচা?
এদিকে তো দেন, ভিতরে।
আচ্ছা দেন নেন আপনি দেন।
ওটা 15 টাকা পাও, এটা 50 টাকা।
দাদা আসেন, এদিকে আসেন, আসেন, আসেন। আমি তো গলা মারি।
চাচা ওটা 20 টাকা কেজি না পোয়া কি কইলেন? কেজি। একটা বেশি আলাদা নেবো, বেশি আলাদাগুলো নেবো, ওগুলো না।
এটা কি সজনে গাছ? দেশিগুলো?
12 মাসে সজনে কত করে পিস নেবেন? 50 টাকা। 12 মাস সজনে হবে। গাছ কত বড় হওয়া লাগে? তাহলে 7 ড্রাম লাগলে হয় তাই?
আমি কাম করি। কত করে?
হয়, ধরা শুরু করো।
দিদি কত করে হাঁস ডিম কত করে?
ভাই ফেলাই দেবো।
সব তো বাড়ি পালা নাকি আপনার? কত করে নিচ্ছেন?
বাড়ির বাসার ভিতরে এ পালা ভাই 4.5 করে চাচ্ছি।
কত করে নিচ্ছেন? এই 10 টাকা 10 টাকা। কি কি শাক মিলান? কি শাক মিলান আপনার?
কত?
তো ও বলতেছে।
তিতে শাক মিলানো
না, এটা কোনো তেতো শাক নেই, এটা তো বাজি শাক।
কত করে?
10 টাকা লাগবে।
10 টাকা বাজি।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।